আরে আরেকটু ওই পাশে নে, মসজিদের ভাগটা বেশি আমাকে নিতে হইব, এই সাইডে আন।
কি ভাই, ওরা মসজিদ ভাগ করতাছে, আবার দেখি বেশি হতে কত দিকে নিয়ে যাইতাছে। ওরা মসজিদ ভাগ করতাছে কে? মসজিদের জায়গায় কি ওরা বেশি পাইবো? মসজিদের জায়গায় তো তোর পক্ষ সমান সমান পামু। এই নোবেল, তোরা মসজিদ ভাগ করতাছস কে? আবার ভাগ করতাছস করতাছস, কিন্তু তগো ভাগে বেশি নিতাছস কে?
ভাই, আপনি কিছু কইবেন নাকি আমি কমু? হেরা বড় চাচার পোলা দেখা হেরা জমির ভাগ বেশি নিয়ে যাইবো কে? এই জায়গায় কি জায়গা আমাগো নাই? আর হে কি কইতাছে? আপনি কি কিছু কইবেন নাকি আমি কমু?
দেখ আশিক, তুই ছোট ভাই, ছোট ভাইয়ের মতো থাক। এখানে তোর বড় ভাই থাকতে তুই বেশি পাকনামি করবি না। মসজিদ যদি ভাগাভাগি হয় তাহলে সমান ভাগে ভাগ হবে, আর যদি না হয় তাহলে কেউ নিতে পারবে না। আমি যেটা বলবো সেটাই, কারণ আমার বাবা এই মসজিদের 5 বছর সভাপতি ছিল। এখানে সবচেয়ে অধিকার আমাদের দুজনের বেশি।
দেখো নুমান, তুমি চাস্তো ভাই চাস্তো ভাইয়ের মতন থাকো, বেশি খামখেয়ালি করতে এসো না। তোমার বাপে এই মসজিদের সভাপতি ছিল, আমার বাপে কি কম ছিল? বেশি পাইলে আমরা পামু, কারণ আমার বাবার এই মসজিদের অনেক অবদান আছে, অনেক কিছু আমার বাবার আছে। আমার বাপে এই মসজিদের দেওয়াল লাগাইছে, টিন লাগাইছে, আমার বাপের তো অনেক অবদান আছে, তাই না? বাচ্চা ছাড়া যখন বাচ্চা ছিল তখন মসজিদে তারা মিল্লা জিল্লা নামাজ পড়ছে, কিন্তু তারা মারা যাওয়ার আগে তো আমাদের জায়গা জমি এগুলা তো ভাগাভাগি করে দেওয়া যায় নাই। তো তুমি কিভাবে বলতে পারো যে মসজিদের ভাগ বা জায়গার ভাগ তুমি বেশি পাইবা?